আওয়ামী লীগের সংরক্ষিত মহিলা আসন থেকে মনোনয়ন পেয়েছেন জনপ্রিয় অভিনেত্রী ও একুশে পদকপ্রাপ্ত নারী সুবর্ণা মুস্তফা। তার এই মনোনয়নের পর থেকেই প্রশ্ন উঠেছে সুবর্ণা মুস্তফাকে কেন সংরক্ষিত আসনের এমপি করা হচ্ছে। এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে প্রায় চল্লিশ বছর আগের দুই ঘটনায়। উনিশশো আশি সাল জিয়াউর রহমান ও তার বিএনপি ক্ষমতা। ছাব্বিশে মার্চ উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের জন্য একটি মুক্তিযুদ্ধের নাটক নির্মাণ হবে। নাটকটির প্রযোজক ছিলেন প্রয়াত জিয়া আনসারী। নাটকটিতে অভিনয়ের জন্য সুবর্ণা মুস্তফাকে ডাকা হয়। তখনই সুবর্ণা মুস্তফা যে কতটা জনপ্রিয় ছিলেন নতুন করে বলার দরকার নেই। নাটক ও সিনেমার ধুন্ধুমার জনপ্রিয় অভিনেত্রী, জনপ্রিয় হার্টথ্রব, অপ্রতিদ্বন্দ্বী যাই বলেন সব খ্যাতি তখন তার ছিল। তার সঙ্গে নাটকটিতে অভিনয়ের কথা প্রয়াত হুমায়ুন ফরিদির। তাকেও ডাকা হয় মিটিংয়ের জন্য। নাটকটির গল্পটি ছিল এমন, সুবর্ণার প্রেমিকা মুক্তিযুদ্ধে যাচ্ছেন, তখন সুবর্ণার সংলাপ প্রেমিকার উদ্দেশ্যে, জিয়া আমাদের নেতা, তিনি নির্দেশ দিয়েছেন তুমি যুদ্ধে যাও, দেশকে স্বাধীন করো। সুবর্ণা মুস্তফা এই সংলাপ বলতে অস্বীকৃতি জানালেন। প্রযোজকের মুখের উপর বললেন, জিয়াউর রহমান কখনো আমাদের নেতা ছিলেন না। এরকম বিবৃতির ইতিহাসের নাটক সুবর্ণা মুস্তফা করে না। তাৎক্ষণিক তিনি ওই মুহূর্তে টেলিভিশন থেকে বের হয়ে আসেন সুবর্ণা মুস্তফা। এর পরের ঘটনা ঘটেছিল উনিশশো চুরাশি সালে, স্বৈরশাসক এরশাদ ক্ষমতায়। বিজয় দিবসের নাটক নির্মাণ হবে বাংলাদেশ টেলিভিশনের জন্য। বরকতুল্লাহ ছিলেন এর প্রযোজক। রাইসুল ইসলাম আসাদ ছিলেন তার বিপরীতে। নাটকটির একটি সংলাপে বলতে হবে বাংলাদেশ জিন্দাবাদ। যখন সেটা তার চোখে পড়ে, এক মুহূর্ত অপেক্ষা না করে নাটকটি করতে অস্বীকৃতি জানান। সরাসরি বলে দেন, যেদিন জয় বাংলা বলে মুক্তিযুদ্ধের নাটক করতে পারবেন সেদিনই আমাকে ডাকবেন। গতকাল নাম ঘোষণার পরে যখন প্রশ্ন আসে সুবর্ণা মুস্তফা কবে আওয়ামী লীগ করেছেন, তখন প্রধানমন্ত্রী তাদের উদ্দেশ্যে বলেন, আওয়ামী লীগ করার দরকার নেই। এই ঘটনা দুটির উদাহরণ দেন উদাহরণ নিয়ে বলেন, যারা ইতিহাস বিকৃতির বিরুদ্ধে লড়াই করেছেন তাদের সবসময় আমি মূল্যায়ন করি।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।